একাকিত্বে সময় কাটান। এই পৃথিবীতে আপনার সবচেয়ে ভালো বন্ধু আপনি নিজেই, আবার একই সাথে আপনার সবচেয়ে বড় শত্রু কিন্তু আপনি নিজেই। তাই একাকিত্বে বসে ভাবুন, আপনার যে অংশটা আপনার শত্রু ওইটাকে কিভাবে সাপ্রেস করে রাখা যায় তার প্ল্যান বানান। নিজের জীবনের উদ্দেশ্য খুঁজে বের করার চেষ্টা করুন। কিভাবে খুঁজে বের করবেন? এর জন্য ইকিগাই মেথডটা অবলম্বন করতে পারেন। যদি ইকিগাই সম্পর্কে ধারণা না থাকে দেন ইকিগাই বইটা পড়তে পারেন, অসাধারণ একটা বই। তাছাড়া চাইলে কমেন্টে দেওয়া লিঙ্কে ক্লিক করে ইকিগাই সম্পর্কিত আমার যে ভিডিওটা আছে ওই ভিডিওটা দেখেও ইকিগাইয়ের মাধ্যমে কিভাবে আপনার জীবনের উদ্দেশ্য খুঁজে বের করবেন তা সম্পর্কে ধারণা নিতে পারেন। ক্রিয়েটিভিটি এবং মেধা দুইটাই বাড়ানোর অন্যতম উপায় হচ্ছে বই পড়া। আপনি যত বেশি বই পড়বেন নিজের অস্তিত্ব তত বেশি অনুভব করতে পারবেন। খাতা কলম নিয়ে বসে পড়ুন। No mobile phone, no laptop, no internet connection, অর্থাৎ টোটালি ডিস্ট্রাকশন ফ্রি। কেবল আপনি এবং সাথে খাতা কলম। যা মন চায় লেখা শুরু করুন, 30 মিনিটের মতো লিখুন। ওই টাইমে আপনি আপনার যে ভার্সনটাকে আবিষ্কার করতে পারবেন তা হয়তো আপনি কখনো কল্পনা করতে পারেননি। না বলতে না পারা বেশ বড়সড় একটা রোগ। এর সাফারিং যদিও শরীরের উপর দিয়ে খুব একটা যায় না, তবে মানসিক দিক থেকে আপনি হাড়ে হাড়ে টের পাবেন এর ভোগান্তি কত। একটু সাহস বাড়ান, একটু সেলফ এস্টিম বাড়ান। যেখানে না বলা প্রয়োজন কারো মন রক্ষার্থে সেখানে হ্যাঁ বলে নিজের বারোটা বাজাবেন না। যে কোনো একটা জায়গায় ঘুরতে চলে যান, খুব বেশি দূর যেতে হবে না। আপনার আশেপাশে যেখানে সুন্দর এবং নিরিবিলি পরিবেশ আছে, যেখানে প্রকৃতির সাথে কিছুটা সময় কাটাতে পারবেন, ওইরকম যে কোনো একটা জায়গায় চলে যান। মূল উদ্দেশ্য হচ্ছে প্রকৃতির সাথে কিছুটা সময় কাটানো আর কি। একটা চ্যালেঞ্জ নিতে পারেন, আজকে 6 থেকে 7 ঘন্টা কোনো ধরনের সোশ্যাল মিডিয়া ইউজ করব না। আপনি যদি যথেষ্ট স্ট্রং হয়ে থাকেন দেন 1 থেকে 2 দিনের চ্যালেঞ্জও নিতে পারেন। দেখবেন সোশ্যাল মিডিয়ার বাহিরে আপনি আপনার যে ভার্সনটাকে আবিষ্কার করবেন তা অনেক বেশি শক্তিশালী। ধ্যান বা মেডিটেশন করার চেষ্টা করুন। খুব বেশি সময় করতে হবে না, প্রতিদিন 8 থেকে 10 মিনিট করলেই চলবে। কিভাবে মেডিটেশন করতে হয় জানেন না? কোনো সমস্যা নাই, ইউটিউব আছে, গুগল আছে, চ্যাট জিপিটি আছে, এদের যে কোনো একটাকে আপনি জিজ্ঞেস করেন, আপনাকে সুন্দর করে বুঝিয়ে দিবে। তাই অবশ্যই মেডিটেশন করার চেষ্টা করবেন। কমফোর্ট জোন থেকে বেরিয়ে আসুন। আপনার অনেকগুলো কমফোর্ট জোন থাকতে পারে, সবগুলো থেকে একসাথে একই দিনে বের হওয়া সম্ভব না। তাই প্রতিদিন একটা একটা করে কমফোর্ট জোনকে বিট করতে পারেন। দেখবেন প্রতিদিনই আপনি আপনাকে নতুন করে খুঁজে পাচ্ছেন। ভ্রমণে চলে যান, এবার একটু দূরে কোথাও যাবেন, যেখানে নতুন অনেক কিছু অবজার্ভ করতে পারবেন, নতুন অনেক কিছু শিখতে পারবেন। মনে রাখবেন, আপনি যত বেশি নতুন নতুন জায়গায় ভ্রমণ করবেন নিজেকে তত নতুন করে খুঁজে পাবেন। যে কোনো একটা অভ্যাস পরিবর্তন করুন। It could be anything. আপনার ঘুমানোর টাইম হতে পারে, আপনার ডায়েট প্ল্যান হতে পারে, কিংবা আপনার মোবাইল ফোন অ্যাডিকশন। মনে রাখবেন, কোনো ভালো অভ্যাস পরিবর্তন করবেন না। যে অভ্যাসগুলো আপনার আত্মোন্নয়নে কোনো কাজে আসতেছে না, অর্থাৎ একদম বেহুদা, ওইরকম একটা অভ্যাস বাছাই করুন এবং তা পরিবর্তন করুন।